আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন hibiscus cream. এই ক্রিমটি আমি কিভাবে তৈরি করেছি, এর উপকারিতা কি, এটি কোন ধরনের স্কিনে ব্যবহার করা যাবে, তাছাড়াও এটি প্রস্তুত করার পর কতদিন আপনি বাসায় রাখতে পারবেন, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আর এরকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ক্রিমটি তৈরি করার জন্য মূল উপাদান হিসেবে এটি যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে জবা ফুল। আর এই জবা ফুল আমাদের কম বেশি সবার বাসায় আছে, কিন্তু জানতে হবে এই জবা ফুল দিয়ে কিভাবে আপনি আপনার ত্বকের যত্ন নিতে পারেন, মাথার চুলের যত্ন নিতে পারেন। আর বিশেষ করে একটি কমন সমস্যা হচ্ছে ত্বক ঝুলে পড়া। অল্প বয়সে ত্বকে বার্ধক্যের ছাপ পড়ে যায় যাদের, তারা কিন্তু আজকের ভিডিও কোনোভাবে মিস করবেন না। পঁচিশ থেকে তিরিশ বয়সে যদি আপনাকে চল্লিশের মতো লাগে তাহলে তো আর কথাই নেই। আপনি অতিরিক্ত দূষণ সহ বিভিন্ন কারণে ত্বক অল্প বয়সেই এরকম ঝুলে পড়ে। বয়স চল্লিশের কোটা পেরোতে না পেরোতে চেহারা আবার বার্ধক্যের ছাপ এসে যায় এবং সেই সঙ্গে ত্বকের সমস্ত জেল্লা হারিয়ে ফেলে। তাই সৌন্দর্য ধরে রাখতে ইদানিং বাজারে চলতি নামি দামি প্রসাধনীর দিকে বাড়ছে মানুষের ঝোঁক। কিন্তু সব ক্ষেত্রে যে তাতে লাভ হয় তা কিন্তু নয়, বরং অকালে ত্বকের জেল্লা ধরে রাখতে ভরসা রাখতে পারেন আপনি জবা ফুল দিয়ে তৈরি এই ক্রিমটার উপরে। জবা ফুল সহ হাতের কাছের কয়েকটি উপাদান দিয়ে তৈরি করে নিতে পারেন এই ক্রিমটি, যা ত্বকের স্বাস্থ্য ভালো রাখবে। ঘরোয়া নাইট ক্রিম তৈরি করতে কয়েকটি জবা ফুলের পাপড়িকে বেশ খানিকক্ষণ গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। জবা ফুল মুখের ত্বকে টান টান করে ধরে রাখতে সাহায্য করে এবং ত্বকের বয়স কমিয়ে দিতেও সাহায্য করে। জবা ফুলের নির্যাসে পাওয়া যায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার ত্বকের কোলাজেন উৎপাদনে সাহায্য করে। এছাড়াও ত্বকের ভেতর থেকে টক্সিন বের করে দেয়। এই জবা ফুল দিয়ে যে শুধু নাইট ক্রিম তৈরি করা যায় বা ডে ক্রিম তৈরি করা যায় তা কিন্তু নয়, এটি দিয়ে আপনি চুলের খুব ভালো ক্যারাটিন তৈরি করতে পারেন। আর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব জবা ফুল দিয়ে চুলের জন্য কিভাবে চুলের ক্রিম বা চুলের ক্যারাটিন তৈরি করবেন, যা আপনার চুলকে সিল্কি করতে সাহায্য করবে এবং চুলের যে কোনো ধরনের সমস্যা সমাধান করতেও সাহায্য করবে। আর দাগহীন উজ্জ্বল ত্বক পেতে তো এইভাবে আপনি বাসায় এই ক্রিমটি বানিয়ে নিতে পারেন। বাজার চলতে অনেক পণ্য ব্যবহার করেন বা পার্লারে গিয়েও বিউটি ট্রিটমেন্ট করান, তাতে ত্বকে খুব একটা ভালো ফলাফল মেলে না। উল্টো বিভিন্ন ধরনের রাসায়নিক ব্যবহার করার ফলে পার্শ্ব প্রতিক্রিয়া হয় প্রচুর। প্রায় প্রত্যেকের বাড়িতে এই জবা ফুলের গাছ থাকে। এই ফুল চুলের যত্নের সঙ্গে ত্বকের যত্নের সমান গুরুত্বপূর্ণ। ত্বকে ময়শ্চারাইজার করতে ঘরোয়া পদ্ধতিতে জবা ফুল ব্যবহার করতে পারেন আপনি এইভাবে। ত্বকের যত্নে বেশ উপকারী এই ফুল। জবা ফুলের এই ময়শ্চারাইজার ক্রিম কিভাবে তৈরি করবেন একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। ফুলগুলো হালকা চটকে নিয়ে এর ভিতরে রসগুলো বের করে নিন। ক্রিমটি তৈরি করে আপনি সপ্তাহখানেক রাখতে পারেন ফ্রিজে। আর যদি আপনি এখানে কিছুটা প্রিজারভেটিভ অ্যাড করেন তাহলে কিন্তু মাসখানেকের মতো ভালো থাকবে। আমি সাজেস্ট করব সাত দিনের জন্য ব্যবহার করার জন্য সেভাবেই তৈরি করুন, কেননা বেশি করে তৈরি করে রাখার থেকে যেহেতু বাসায় এই উপাদানগুলো থাকে এর জন্য এটি অল্প অল্প করে তৈরি করে নিয়ে ত্বকে ব্যবহার করা ভালো। যাদের ত্বকে অল্পতেই বলি রেখা পড়ে তারা কিন্তু আজকে ক্রিমটি ব্যবহার করার জন্য ভুলবেন না। এটি ব্যবহার করলে আপনার ত্বকের বলি রেখা দূর হবে মাত্র এক সপ্তাহের ভিতরেই।
জবা ফুল থেকে পাওয়া রসের সাথে আমি নিয়ে নিচ্ছি গ্লিসারিন এবং সাথে অ্যাড করে দিচ্ছি টিটি এসেনশিয়াল অয়েল। আপনি এখানে যে কোনো ধরনের অয়েল ব্যবহার করতে পারেন। আমি এখানে টিটি এসেনশিয়াল অয়েল ব্যবহার করছি, কেননা একনি প্রবণ ত্বকের জন্য টিটি এসেনশিয়াল অয়েলটাই ভালো। দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল এবং সাথে দিয়ে দিচ্ছি ক্রিম ভেজ। এই ক্রিম ভেজ কিন্তু আপনি এখন যে কোনো অনলাইনের দোকানে পেয়ে যাবেন অথবা যে কোনো কসমেটিক্স শপেও কিন্তু পেয়ে যাবেন। ত্বকের উজ্জ্বলতা বজায় রাখার জন্য এবং ত্বকের সঠিক রং ধরে রাখার জন্য কিন্তু এইভাবে ক্রিম তৈরি করার কোনো বিকল্প হতে পারে না। ত্বকের প্রয়োজনীয় তেলের মধ্যে সামঞ্জস্য রাখে এই জবা ফুল। ত্বককে অকালে বুড়িয়ে যাওয়া থেকে রক্ষা করতে পারবে এই ক্রিমটি। এই নামি দামি একটি hibiscus cream যদি আপনি বাজার থেকে কিনতে যান সাত থেকে আটশো টাকা খরচ পড়বে আপনার, কিন্তু এই ক্রিমটি আপনি ঘরে বসে অনায়াসেই কীভাবে বানিয়ে নিতে পারেন দেখতেই পেলেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর এইরকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তৈরি হয়ে গেল নামি দামি hibiscus cream. এই ক্রিমটি আপনি বাহিরে রেখে ব্যবহার করতে পারবেন তিন দিন, ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন সপ্তাহখানেক, এবং এখানে আমি কোনো প্রিজারভেটিভ অ্যাড করিনি, এর জন্য এটা মাসখানেক মতো ব্যবহার করা যাবে না। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ক্রিমটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।